হঠাৎ করেই ভারতের যিনি সেনাপ্রধান আছেন তার কিছু বক্তব্য এবং কিছু কর্মকাণ্ড নিয়ে ভাইরাল নেট দুনিয়া। প্রশ্ন উঠেছে এখানে তার বেশ কিছু বক্তব্যের পাশাপাশি একটা বিশাল কর্মকাণ্ড তিনি ঘটিয়েছেন। দর্শক, স্ক্রিনে আপনারা যেই ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উনিশশো একাত্তর সালের একটা ছবি, যখন মুক্তিযুদ্ধে যৌথ বাহিনীর কাছে পাকিস্তানের আত্মসমর্পণের আইকনিক একটা ছবি আমরা এখানে দেখতে পেয়েছিলাম যে ওই দিন এখানে ভারতীয় একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা ছিল আর পাকিস্তানের একজন সেনা কর্মকর্তা ছিল। যখন আমাদের বাংলাদেশের সাথে পাকিস্তান আত্মসমর্পণ করে তখন এই ছবিটা তৎকালীন সময় ফ্রেমবন্দি করা হয়। আর এই ছবি নিয়ে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে অনেক বিতর্ক আছে যে কেন এখানে মুক্তিবাহিনীর কোনো ঊর্ধ্বতন নেতা অথবা যারা সেখানে কমান্ডার ছিলেন তাদেরকে রাখা হলো না, বাংলাদেশের পক্ষ থেকেও সেখানে আসলে কারোর ছবি কেন নেই। এই ছবিটা প্রমাণ করে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছে, পাকিস্তান ভারতের কাছে আত্মসমর্পণ করছে। এ নিয়ে নানান সময় ভারতের বিভিন্ন মিডিয়া, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা কথা বলছেন। তো হঠাৎ করেই এই ছবিটা আপনার সরিয়ে ফেলার বিষয়ে কথা বলেছেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। আপনার তার নিজ কার্যালয় থেকে নয়াদিল্লির রাইসিনা হিলে তার যে নিজ কার্যালয় আছে সেনাপ্রধানের, সেখান থেকে এই ছবিটি সরিয়ে ফেলেছেন। তো সাংবাদিকদেরকে আপনার তিনি বলছেন যে ঐতিহাসিক ওই ছবির জায়গায় সম্প্রতি করম ক্ষেত্র নামক একটা চিত্রকর্ম বসানো হয়েছে। এমন পদক্ষেপে সাবেক অনেক সেনাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে, যারা সেনাপ্রধানের এই সিদ্ধান্তের সমালোচনা করেছেন। পাকিস্তানের আত্মসমর্পণের আইকনিক ছবিটি সেনাপ্রধানের অফিসের লাউঞ্জের দেয়ালেই এত বছর ছিল। গেল ডিসেম্বরে সেটি রক্ষণাবেক্ষণের জন্য নামিয়ে নেওয়া হলেও পরে আর তা সেনাপ্রধানের কার্যালয়ে ফিরিয়ে আনা হয়নি। তার পরিবর্তে ছবিটি পাঠানো হয় মানেকশ কনভেনশন সেন্টারে, আর তার জায়গায় সেনাপ্রধানের কার্যালয়ের লাউঞ্জে একটি নতুন শিল্পকর্ম বসানো হয়েছে। আর এই পদক্ষেপ নিয়ে যখন সমালোচনা হচ্ছে তখন জেনারেল উপেন্দ্র বলছেন, আপনি যদি ভারতের সোনালী ইতিহাস দেখেন, এর তিনটি অধ্যায় রয়েছে, ব্রিটিশ যুগ, মোঘল যুগ এবং তার আগের যুগ। আমরা যদি এটিকে এবং সেনাবাহিনীর লক্ষ্যে সংযুক্ত করতে চাই, প্রতীকগুলো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তিনি বলছেন যে নতুন পেন্টিংটি আটাইশ মাদ্রাজ রেজিমেন্টের লেফটেন্যান্ট কর্নেল টমাস জ্যাকব তৈরি করেছেন, যিনি বাহিনীর তরুণ প্রজন্মের অন্তর্ভুক্ত। ভারতীয় সেনাবাহিনীর মধ্যে করমক্ষেত্র নামক যে নতুন চিত্রকর্মের অর্থ ফিল্ড অফ ডিডস বা কর্মের ক্ষেত্র, এটি সেনাবাহিনীকে এমনভাবে চিত্রিত করে যা জাতির মূল্যবোধ রক্ষা এবং প্রযুক্তিগতভাবে উন্নত সমন্বিত শক্তিতে তার বিবর্তনের প্রতিফলন।
আপনার এখানে সেনাপ্রধান বলছেন যে বর্তমান বাস্তবতা বিবেচনা করেই নতুন চিত্রকর্মটি তৈরি করা হয়েছে। আমাকে যদি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে সংযুক্ত করতে হয়, নতুন চিত্রকর্মটি তারই প্রতীক। মানে সেনাপ্রধানের এই বক্তব্যটা বা এই কর্মটা আমার কাছে ভালো লাগছে যে তাদের সেনাপ্রধানের অফিসে ভারত আর পাকিস্তানের সাথে মানে এই ছবিটা, এটা আসলে কতটুকু মিনিংফুল। সেনাপ্রধান যেটা বোঝাতে চাইছেন যে এখন যে ছবিটা দেওয়া হয়েছে করমক্ষেত্র, মানে তাদের যেই সেনাবাহিনীর অতীত, বর্তমান, ভবিষ্যৎকে কানেক্ট করে এমন একটা চিত্রকর্ম যা সবসময় অম্লান হয়ে থাকবে। কিন্তু এই ছবিটা শুধুমাত্র পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে, ভারতের পাকিস্তানের রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতে হয়তোবা অনেক কিছু মেসেজ ক্যারি করে যে দেখো পাকিস্তান একসময় ভারতের কাছে আত্মসমর্পণ করছে, কিন্তু বিষয়টা তো তা না। বিষয়টা ছিল যে ওই সময় তারা গার্জিয়ানের ভূমিকা পালন করছে। এখন দীর্ঘদিন পরে হলেও এই নতুন সেনাপ্রধান, আমি তাকে যথেষ্ট পজিটিভ মেন্টালিটির মানুষই মনে করছি, কারণ বাংলাদেশ ইস্যুতেও তিনি খুব পজিটিভ বক্তব্য দিয়েছেন। ওই রাজনৈতিক নেতাদের মতন উগ্রপন্থী মেন্টালিটির ছিলেন না। তিনি বলছেন যে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে ভারত বাংলাদেশের মধ্যে ভালো সম্পর্ক থাকতেই হবে, ইভেন দুই দেশের সেনাবাহিনীর মধ্যেও ভালো সম্পর্ক থাকতে হবে। সো বাট তার এই জিনিসটা নিয়ে যারা রাজনীতিবিদ তারা কিন্তু নানান ধরনের বক্তব্য দিচ্ছেন। আমি মনে করি তিনি এই কাজটা সঠিকই করেছেন। ভালো থাকুন।